আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী জানানো হয়েছে, আগামী দু তিন দিন ধরে রাজ্যের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে সতর্ক করা হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার সমস্ত জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই তালিকায় রয়েছে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম। এই সব জেলায় বইবে দমকা হাওয়ার সঙ্গে থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মধ্যপ্রদেশ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়েছে। আরেকটি নিম্নচাপ অক্ষরেখা সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত তিন থেকে ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকবে। তার জেরেই রাজ্যে হবে বৃষ্টি। এদিকে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দমকা হাওয়ার গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। সপ্তাহান্তেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে রাজ্যে। একুশ তারিখ থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কমবে, তাপমাত্রা বাড়বে। বর্তমানে দিনের তাপমাত্রা কোনো কোনো জায়গায় স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি কম রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দার্জিলিংয়ে আগামী দু তিন দিনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় আগামী দু তিন দিন থাকবে আংশিক মেঘলা আকাশ। আর্দ্রতা বেশি থাকলেও নিম্নচাপের ফলে অস্বস্তি কম থাকবে।